বার্ধক্য ভাতা অথবা বয়স্ক ভাতা, এছাড়া বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় যে সমস্ত উপভোক্তারা প্রতি মাসে মাসে ১০০০ টাকা করে পেনশন পেয়ে আসছে, তাদের জন্য অত্যন্ত সুখবর এই ভিডিওতে রয়েছে। নভেম্বর মাসে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা অথবা প্রতিবন্ধী ভাতার টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে ঢুকবে সে বিষয়টা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব যে নভেম্বরের টাকা কত তারিখ ঠিক ব্যাংকে ঢুকতে শুরু করবে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এখন আমরা দেখে নেব নভেম্বর মাসের যারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা অথবা প্রতিবন্ধী ভাতা প্রতি মাসে পেয়ে আসছে, পেনশনের টাকাটা ১০০০ টাকা পেয়ে থাকে, নভেম্বর মাসের পেনশনের টাকা অর্থাৎ নভেম্বর মাসের বয়স্ক ভাতা বলুন, বিধবা ভাতা বলুন অথবা প্রতিবন্ধী ভাতা, সেই টাকাটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে ঢুকবে। বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধীদের জন্য পশ্চিমবঙ্গ সরকার যে ভাতার ব্যবস্থা করেছেন সেটা হচ্ছে বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা অথবা বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা। রাজ্যের ছাত্রছাত্রী থেকে শুরু করে গৃহবধূ, কৃষক, বিধবা কিংবা তপশিলি জাতি, উপজাতি, গোত্রভুক্ত ব্যক্তি, আদিবাসী, এমনকি মেয়ের বিয়ের জন্য বিভিন্ন রকম ভাতা কিন্তু সরকার চালু করে দিয়েছে। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলি রয়েছে, যেমন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, স্কলারশিপ রয়েছে বিভিন্ন। এছাড়া রয়েছে দেখুন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই সমস্ত প্রকল্প কিন্তু রাজ্য সরকার থেকে চালু করেছে। নভেম্বর মাসের টাকা কবে পাবেন? বার্ধক্য ভাতা প্রকল্পে ৬০ বছর বা তার বেশি বয়সের মানুষেরা প্রতি মাসে ১০০০ টাকা করে ভাতা পেয়ে থাকে। অর্থাৎ যে সমস্ত নাগরিকদের বয়স পশ্চিমবঙ্গে ৬০ অথবা তার ঊর্ধ্বে চলে গেছে, বেশি হয়ে গেছে, তারা কিন্তু বার্ধক্য ভাতা আন্ডারে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে ১০০০ টাকা করে পেয়ে থাকে রাজ্য সরকারের তরফ থেকে। রাজ্য সরকার বয়স্কদের প্রতি মাসে আর্থিক সাহায্য দিতে চালু করেছেন বার্ধক্য ভাতা প্রকল্প। রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স ৬০ বছর অথবা তার বেশি এবং যারা বর্তমান কোনো রকমের কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার কোনো বা উপার্জন করার কোনো ক্ষমতা নেই, ওই সমস্ত অসহায় ব্যক্তিদের সাহায্য করার জন্য কিন্তু সরকারের তরফে এই বয়স্ক ভাতা বা বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পগুলো গ্রহণ করেছে সরকার। এই প্রকল্পগুলির মাধ্যমে প্রত্যেক বয়স্ক ব্যক্তিদের অথবা বিধবাদের অথবা প্রতিবন্ধীদের প্রত্যেক মাসে কিন্তু ১০০০ টাকা করে দেওয়া হয়। রাজ্য সরকার এতদিন পর্যন্ত তপশিলি সম্প্রদায়ের মানুষদের জন্য তপশিলি বন্ধুদের এবং জয় জোহার প্রকল্পের আওতায় ৬০ বছরের বেশি প্রবীণ মানুষদের ১০০০ টাকা করে ভাতা দিত রাজ্য সরকার। তবে সমাজের সকল স্তরের মানুষদের জন্য এই সুবিধাটা তখন উপলব্ধ ছিল না।
কিন্তু বর্তমানে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে সমস্ত বয়স্ক মানুষদের জন্য এই কিন্তু বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা বলুন বা প্রতিবন্ধী ভাতা, এগুলো চালু করা হয়েছে। নভেম্বর মাসের টাকা আপনি কবে পাবেন দেখুন, নভেম্বর মাসের টাকা দেওয়ার ব্যাপারে নবান্নের বিভিন্ন আধিকারিকের সূত্রে যেটা জানা যাচ্ছে যে বৃদ্ধ ভাতা ও বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার উপভোক্তারা, অর্থাৎ বার্ধক্য ভাতা বলুন বা বিধবা ভাতা অথবা প্রতিবন্ধী ভাতায় যাদের নাম নথিভুক্ত রয়েছে, তারা কিন্তু তাদের নভেম্বর মাসের ১০০০ টাকাটা ২ নভেম্বর থেকে ১০ই নভেম্বরের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে সমস্ত উপভোক্তারা প্রতি মাসে মাসে বার্ধক্য ভাতা, এছাড়া বিধবা ভাতা অথবা প্রতিবন্ধী ভাতার টাকা পেয়ে থাকেন, নভেম্বর মাসের টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে চলে আসবে নভেম্বরের ২ তারিখ থেকে ১০ তারিখের ভেতরে প্রত্যেকটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দেবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।